আমি এই দীর্ঘ 30 বছর দোকান পরিচালনা করতে গিয়ে আমি আমার সম্মানিত কাস্টমারদের প্রতি আমার আকুল আবেদন, যদি আমার কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, লেনদেনের মাধ্যমে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করবেন। লেনদেনের ব্যাপারটা বিশেষ করে আমি গুরুত্ব দিতে এই জন্য চাই যে যদি কারো টাকা নিয়ে আমি এই দুনিয়া থেকে চলে যাই, তাহলে এটা আমার জন্য অনেক কষ্টকর হবে। এই জন্য আমি সবাইকে আহ্বান করব, আমার কাছে যদি কারো পাওনা থাকে, তাহলে দয়া করে এই টাকাগুলো আমার কাছ থেকে নিয়ে নেবেন। আর যদি আমারও কিছু পাওনা থেকে থাকে, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আল্লাহর ওয়াস্তে আমার টাকাগুলো দিয়ে যাবেন, কারণ এই লেনদেন নিয়ে আমি দুনিয়া থেকে যেতে চাই না। এটা আমি দৃঢ় প্রতিজ্ঞা করেছি, আপনাদের সকল টাকা আমি যে কোনোভাবে দেব। আমার মোবাইল নম্বর আছে, যদি আমাকে এখানে নাও পান, আমার কাছে যাদের পাওনা আছে মেহরবানি করে ফোন দিলে আমি আপনার বাসায়, বিশেষ করে আমার সাপ্লায়ার যারা আছেন, আমি যদিও সবার টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু এরপরেও যদি ভুলবশত কোনো টাকা পরবর্তীতে পাওনা থাকে, আমাকে বললে আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকুরগুজার হচ্ছি, যিনি আমাকে তৌফিক দিয়েছিলেন বিগত 30টা বছর আমি এখানে এই ব্যবসা পরিচালনা করার জন্য। আমি আল্লাহ তাআলার কাছে শুকুরগুজার হচ্ছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সম্মানিত সাপ্লায়ার, আমার স্টাফ এবং গ্রাহকদের, আমার সকল কাস্টমারদের। আলহামদুলিল্লাহ, তাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। ওনারা সাপোর্ট না দিলে আমি এই দীর্ঘ 30 বছর এখানে এই ব্যবসা পরিচালনা করতে পারতাম না। আমি এই সুযোগে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমার সাথে আমার তিনজন পার্টনার ছিল, দুইজন পার্টনার ছিলেন, একজন আমার ভাই দুনিয়া থেকে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। এবং একজন ভাই সৈয়দ সুহেল আহমদ, উনি অবসর নিয়ে এই লন্ডন শহর ছেড়ে উনি লন্ডনের বাইরে চলে গিয়েছেন। আমি ওনার দীর্ঘায়ু কামনা করছি, ওনার প্রতিও কৃতজ্ঞ। ওনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমরা এই পর্যায়ে এই ব্যবসাকে নিয়ে আসতে পেরেছি।
ওনার এই দোকানটা অনেক পরিচিত, East London Cash and Carry। দীর্ঘ 30 বছর ধরে আমাদের নেসার ভাই এখানে ওনার ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করছেন। পাশাপাশি উনি এলাকায় সামাজিকভাবে অনেক যোগাযোগ ওনার, এবং উনি একজন খুবই পরিচিত মানুষ। আমার বিগত ইলেকশনে আমি দেখছি উনার কি জনপ্রিয়তা, আর উনি এখন অবসর নেবেন। আমি আশা করি উনি যে প্ল্যান করে এবং পরবর্তী উনার যে এইমটা নিছেন উনি করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে উনার সব আশা যেন আল্লাহ পূর্ণ করে।
ওয়ালাইকুম। নেসার ভাই হলো, আমি এখানে আসার পর, আমি 2009 থেকে এখানে আছি, এবং নেসার ভাই হলো আমার ভাইয়ের মতো। যখনই যা প্রয়োজন হতো ফোন দিতাম এবং নিশ্চিন্তে এসে নিয়ে যেতাম। আসলে সবচেয়ে বড় কথা কি, আমাদের এই এলাকার মধ্যে এই ম্যানর পার্ক এলাকা এবং ইস্টহ্যাম এলাকার মধ্যে বলতে গেলে যে আমার ফ্যামিলির যারা আশেপাশে আছে তারা মানে নির্দ্বিধায় এখানে চলে আসতো নিশ্চিন্তে। আমার শাশুড়ি আস্তে আস্তে উনি হেঁটে হেঁটে আসতো, ফোনে বলে দিত অথবা নিজে চলে এসে পছন্দ করে জিনিস নিয়ে যেত। সবচেয়ে বেশি জিনিসটা আমরা যেটা মিস করব যে জিনিসের যে কোয়ালিটি, এটা আনকম্প্রোমাইজ ছিল। আমরা কখনো মানুষ যদি বলেও যে প্রাইসের ক্ষেত্রে একটু হেরফের আছে, আমরা এটা বেশি গুরুত্ব দিতাম না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা সার্ভিসটা, এটা আমরা প্রচণ্ডভাবে মিস করব। তবে একটা জিনিস কি, ওনার সাথে যে আমাদের যে সম্পর্কটা হয়ে গেছে ফ্যামিলির, এইটা আশা করি কোনোদিনও ছুটবে না, সবচেয়ে বড় জিনিস ইনশাআল্লাহ। আর আমরা ওনার শুভকামনা করি, উনি যে উদ্দেশ্যে উনি আজকে অবসরে যাচ্ছেন দোকানের দায়িত্বটা ছেড়ে, আমরা সবাই ওনার শুভকামনা করি।